নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কিছু মানুষ সপ্তাহে একদিন ছুটি পেলে পরিবারের সকলকে নিয়ে রেস্তোরাঁয় খাবার খেতে চলে যায়, কিন্তু রেস্তোরাঁয় খাবার খাওয়ার শেষে এক চিমটি মৌরি দেওয়া হয় কেন? উত্তরটি হলো, আসলে রেস্তোরাঁয় খাবার খাওয়ার শেষে এক চিমটি মৌরি পরিবেশন করার পেছনে বেশ কিছু স্বাস্থ্যগত এবং সাংস্কৃতিক কারণ রয়েছে। কারণ মৌরি হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে, তাই ভারী খাবার খাওয়ার পর হজম সহজ করে তোলার জন্য মৌরি দেওয়া হয়। তাছাড়া রেস্তোরাঁয় মশলাদার বা গন্ধযুক্ত খাবার খাওয়ার পর এটি মুখে সতেজতা নিয়ে আসে, তাই মৌরি দেওয়া হয়। পরের প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিটি মানুষকেই সকালে টিফিন খেতে হয়, কিন্তু সকালের টিফিনে অঙ্কুরিত মুগ খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে অঙ্কুরিত মুগে প্রচুর প্রোটিন, ফাইবার, ভিটামিন এবং খনিজ থাকে, যা শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। তাছাড়া অঙ্কুরিত অবস্থায় মুগের হজম ক্ষমতা বেড়ে যায় এবং এটি সহজে হজম হয়। এছাড়া অঙ্কুরিত মুগে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এমনকি অঙ্কুরিত মুগে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই সকালে টিফিনে অঙ্কুরিত মুগ খাওয়া প্রচণ্ড উপকারী। পরের প্রশ্ন, নিয়মিত নাচ করার অভ্যাস কি মস্তিষ্কের স্মৃতিশক্তি উন্নত করে তোলে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, নিয়মিত নাচ করার অভ্যাস মস্তিষ্কের স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে, কারণ নাচ শারীরিক ব্যায়ামের একটি আকর্ষণীয় রূপ যা শরীর ও মনের জন্য উপকারী। আসলে নিয়মিত নাচ করা মস্তিষ্কের নিউরাল কানেকশন বা স্নায়বিক সংযোগকে আরও শক্তিশালী করে তোলে, ফলে স্মৃতিশক্তি এবং মনোযোগের উন্নতি ঘটে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হীরার খনি আছে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের পান্না জেলায় হীরার খনি আছে। এমনকি এটি ভারতের একমাত্র হীরার খনির জন্য বিখ্যাত এলাকা, যা ন্যাশনাল মিনারেল ডেভেলপমেন্ট কর্পোরেশন পরিচালনা করে। তবে ভারত পৃথিবীর প্রথম দেশ যেখানে প্রাচীনকালে হীরার সন্ধান এবং ব্যবহার শুরু হয়। পরের প্রশ্ন, রুটি খাওয়ার জন্য গম উৎপাদন আবশ্যক, কিন্তু ভারতের কোন রাজ্য গম উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, উত্তরপ্রদেশ রাজ্য গম উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে, কারণ এখানকার উর্বর মাটি, সেচ ব্যবস্থা এবং উপযোগী জলবায়ু গম উৎপাদনের জন্য আদর্শ করে তুলেছে। তবে উত্তরপ্রদেশ ছাড়াও ভারতের অন্যান্য রাজ্যে গম উৎপাদন হয়, যার মধ্যে পাঞ্জাব, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান অন্যতম। পরের প্রশ্ন, শীতকাল আসলেই এদিকে সেদিকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয় এবং তাতে মাংস খাওয়া হয়, কিন্তু মাংস দ্বিতীয়বার গরম করে খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, মাংস দ্বিতীয়বার গরম করে খেলে শরীরের ওপর কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, বিশেষত যদি সঠিক নিয়ম মেনে সংরক্ষণ ও গরম না করা হয়। আসলে মাংস বারবার গরম করলে এর প্রোটিন এবং অন্যান্য পুষ্টি উপাদান ভেঙে যেতে পারে। তাছাড়া মাংস সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করা না হলে এতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে। তাই পুনরায় গরম করার সময় যদি পর্যাপ্ত তাপমাত্রায় মাংস গরম না করা হয়, তাহলে সেই মাংস খাওয়ার পর খাদ্যজনিত অসুস্থতা হতে পারে। পরের প্রশ্ন, এখনও পর্যন্ত গ্রামাঞ্চলের মানুষ ডাল ভাত খুবই আনন্দ সহকারে খেয়ে থাকে, কিন্তু কোন ডালে প্রোটিন বেশি পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে সব ধরনের ডাল পুষ্টিগুণে সমৃদ্ধ এবং খাদ্যাভ্যাসে বৈচিত্র্য আনার জন্য বিভিন্ন ধরনের ডাল খাওয়া ভালো, কিন্তু প্রোটিনের দিক থেকে মসুর ডাল এবং মুগ ডাল এগিয়ে রয়েছে, কারণ প্রতি 100 গ্রাম মুগ ডালে প্রায় 24 গ্রাম প্রোটিন থাকে এবং প্রতি 100 গ্রাম মসুর ডালে প্রায় 25 গ্রাম প্রোটিন থাকে। পরের প্রশ্ন, কোন পাতা প্রতিদিন চিবিয়ে চিবিয়ে খেলে চুলকানির সমস্যা কমে?
উত্তরটি হলো, নিম পাতা প্রতিদিন চিবিয়ে খেলে চুলকানির সমস্যা কমাতে সাহায্য করতে পারে, কারণ নিম পাতা ব্যাকটেরিয়া ও ফাঙ্গাসের বৃদ্ধি প্রতিরোধ করে, যা চুলকানির অন্যতম প্রধান কারণ। তাছাড়া নিম পাতা রক্ত পরিশোধন করে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে, যা ত্বকের রোগ প্রতিরোধে সহায়ক। তাই চুলকানির সমস্যা থাকলে নিম পাতা খাওয়া ভালো। পরের প্রশ্ন, কোন অ্যাসিডের কারণে আঙ্গুর ফল টক স্বাদের হয়ে থাকে? উত্তরটি হলো, আঙ্গুর ফলের টক স্বাদের জন্য প্রধানত টারটারিক অ্যাসিড দায়ী, কারণ এটি আঙ্গুরে প্রাকৃতিকভাবে উপস্থিত একটি অম্লজাতীয় যৌগ, যা আঙ্গুরের সংরক্ষণ ক্ষমতা বাড়ায় এবং স্বাদে ভারসাম্য বজায় রাখে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র দুদিন করে কিসের বীজ মধু মিশিয়ে খেলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে পড়বে? উত্তরটি হলো, সপ্তাহে মাত্র দুদিন করে তিলের বীজ মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, সস্তা ফল হিসেবে যেমন কলা বেশিরভাগ মানুষ খেতে ভালোবাসে, ঠিক তেমনি কাঁচা কলা খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, কাঁচা কলা পুষ্টি ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার, যা ভিটামিন, মিনারেল এবং ফাইবারে সমৃদ্ধ। তাই কাঁচা কলা নিয়মিত খেলে হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমাতে সহায়তা করে এবং পেট পরিষ্কার রাখতে সাহায্য করে, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড় শক্তিশালী করতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।